তুমি যতক্ষণ না বদলাচ্ছ ততক্ষণ তোমার জীবনও বদলাবে না। প্রথম পয়েন্ট, তুমি যে জায়গায় আটকে আছো সেটা তোমার সেফ জোন, স্বপ্নের জোন নয়। দ্বিতীয় পয়েন্ট, প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করো। আজ ছোট, কিন্তু এক মাসে বড় পরিবর্তন। তৃতীয় পয়েন্ট, ভয়কে নয়, কাজকে অনুসরণ করো। ভয় কখনো তোমাকে জিততে দেবে না। চতুর্থ পয়েন্ট, শুরু করতে গিয়ে দেরি করো না, কারণ সময় সবসময় দৌড়ায়, সময় কারো জন্য থেমে থাকে না। পঞ্চম পয়েন্ট, তোমার আসল প্রতিযোগী হলো তুমি নিজে। প্রতিদিন চেষ্টা করো আজকের তুমি যেন গতকালের তোমাকে হারিয়ে দেয়। ষষ্ঠ পয়েন্ট, মানুষ কি বলবে এটা ভাবতে গিয়ে অনেকেই থেমে যায়, কিন্তু সফলতা তাদেরই আসে যারা লোকের কথাকে পাত্তা দেয় না। সপ্তম পয়েন্ট, একটা সিদ্ধান্ত, সত্যি একটা ছোট সিদ্ধান্ত তোমার পুরো ভবিষ্যৎকে অন্যদিকে নিতে পারে। সেই সিদ্ধান্তটাই আজ নিয়ে ফেলো। সুতরাং এখনই শুরু করো বন্ধু, কারণ পরিবর্তন শুরু হয় তোমার প্রথম পদক্ষেপ থেকে।